চট্টায় মিষ্টি দোকানে কেউ না থাকার সুযোগে তালার শেকল কেটে ঢুকে ক্যাশ বাক্স থেকে প্রায় পাঁচ হাজার টাকা চুরি। দক্ষিণ চব্বিশ পরগনার কালীতলা আশুতি থানার অন্তর্গত চট্টায় রাতে মিষ্টি দোকান বন্ধ করে ক্যাশ বাক্সে প্রায় পাঁচ হাজার টাকা রেখে পুরো টাকা নিয়ে বাড়ি চলে যায় ওই ব্যবসায়ী। এরপর ভোররাতে মিষ্টি দোকানে কেউ না থাকার সুযোগ নিয়ে দোকানের পিছনের গেটের তালার শেকল কেটে ভিতরে ঢুকে ক্যাশ বাক্স থেকে প্রায় পাঁচ হাজার টাকা চুরি করে নিয়ে যায় দুষ্কৃতী। সকালে দোকান খুলতে এসে দেখে ব্যবসায়ী তার দোকানের তালার শেকল কাটা পড়ে রয়েছে। তড়িঘড়ি দোকানে থাকা সিসিটিভি ক্যামেরার চেক করলে ধরা পড়ে চুরি করার মুহূর্তের ছবি। এরপর আতঙ্কে রয়েছে ব্যবসায়ী। এরপর চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এরপর অভিযুক্তের খোঁজে ডায়মন্ড হারবার জেলা পুলিশের মহেশতলা থানা, কালীতলা থানার পুলিশ এলাকায় সিসিটিভিকে হাতিয়ার করে অভিযুক্তের খোঁজে যৌথ অভিযান চালায়। অবশেষে দুষ্কৃতী পুলিশের জালে পুলিশের জেরায় স্বীকার করল চুরির ঘটনা। অভিযুক্ত শাহাদাত মুক্তি, বয়স বত্রিশ।
তো আমার দোকানে রুটিওয়ালা রুটি দিতে এসেছিলো, এসে ও দেখছে যে তালা ভাঙা আছে। তো তালা ভাঙা আছে, তখন আমার স্টাফকে উপরে ডাকতে গিয়ে এসে জিজ্ঞাসা করছে যে এরকম তোমাদের দোকানে তালা খোলা, তালা ভাঙা আছে।
হুম।
তো ও দৌড়ে এসে স্টাফের আমাকে ফোন করে, ফোন করে বলে যে এরকম ব্যাপার হয়েছে, চুরি হয়েছে, এক্ষুনি সব করে। ক্যাশ বক্সও এমনি ভাঙা থাকে না আমাদের, ক্যাশ বক্সও তালা খোলা থাকে। এমনি খুব একটা আমাদের সেরকম কিছু রাখা ছিল না, অল্প কিছু সামথিং রাখা ছিল।
আচ্ছা,
হ্যাঁ, রাতে বাড়ি নিয়ে চলে যাওয়া হয়, আর সামথিং অল্প কিছু টাকা রেখে দেওয়া যাওয়া হয়। সকাল সকাল ওই দুধের পেমেন্ট করা হয়, আর কিছু কিছু মহাজন আছে ওদের পেমেন্ট করা হয়।
প্রায় কত টাকা?
আনুমানিক ওই চার পাঁচ হাজার টাকার মতো হবে, এরকম টাকা নিয়ে গেছে।
কিন্তু এই তো
কি বলবো, হয় না হয় না হয়েছে। তবে ও খুব বুদ্ধিমান, আমার স্টাফের ওপরে শুয়ে আছে, আমাদের স্টাফদের ওপরে হচ্ছে ছিটকি মেরে দিয়েছে, দিয়ে তারপরে এসছে।
আচ্ছা।
তো আমরা তো পরে যখন সিসিটিভি চেক করে দেখলাম, ও যাওয়ার সময় হচ্ছে একটা সাইকেল আছে, সাইকেলে ব্যাগ আছে, আর আমাদের সোজা এদিকে ডাকঘরের রাস্তার দিকে চলে গেছে।
তার।
মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.